এইডস একটি ভয়ঙ্কর মরণ ব্যাধি। HIV নামক ভাইরাস এই রোগ সৃষ্টির জন্য দায়ী। সারা পৃথিবীতে লাখ লাখ মানুষ প্রতি বছর এতে প্রাণ হারান। দীর্ঘ সময় ধরে আলাদা কোনো শারীরিক সমস্যা ছাড়াই এই মরণ রোগ শরীরে জাঁকিয়ে বসে। ধীরে ধীরে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাকে নষ্ট করে দেয়। তারপর শরীরে কোনো রোগ বাসা বাঁধলে শরীর আর তা সইতে পারে না। এইডস রোগের লক্ষণ কি? ঘন ঘন জ্বর হওয়া ও এক দেড় মাস ধরে একটানা জ্বর। জ্বরের সঙ্গে গলায় অস্বাভাবিক ব্যথা হয়। খাবার খেতে ও গিলতে সমস্যা হয়। ক্রোয়েশিয়ার সংস্থা অ্যাক্ট ডার্মাটোভেনরলের সমীক্ষায় দেখা গিয়েছে, প্রায় আটাশি শতাংশ রোগীর ক্ষেত্রে প্রথম তিন সপ্তাহের মধ্যেই গলায়, মাথায় র্যাশ দেখা দেয়া, তীব্র প্রদাহ হতে শুরু করে। সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়তে থাকে ঘাম। ঘুমের মধ্যেও তীব্র ঘাম হয়। শরীরে প্রতিরোধ ক্ষমতা কমতে শুরু করে বলে অল্পেই বমি ভাব, পেটের সমস্যা দেখা যায়। এইডসের কারণ কি? এইডস রোগের কারণগুলোর মধ্যে অন্যতম কারণ হচ্ছে অনিরাপদ যৌন সম্পর্ক। এইচআইভির বাহক বা HIV আক্রান্ত রোগীর সঙ্গে যদি অনিরাপদ যৌন সম্পর্ক হয়, তাহলে যার সঙ্গে সম্পর্ক হয়েছে সে আক্রান্ত হতে পারে। এছাড়া অনিরাপদ রক্ত শরীরে সঞ্চালিত হলে সেখান থেকে HIV হতে পারে। এছাড়া মাদক সেবনের মাধ্যমেও হতে পারে। আরেকটি হল, HIV আক্রান্ত কোনো মায়ের যদি বাচ্চা হয়, তাহলে মায়ের থেকে বাচ্চার সংক্রমণ হতে পারে। এইডস প্রতিরোধে করণীয়: নিরাপদ যৌন অভ্যাস তৈরি করা, এইডস জীবাণু দ্বারা আক্রান্ত ব্যক্তির সাথে যৌন মিলনে বিরত থাকা, জীবাণুমুক্ত সিরিঞ্জ ও সূচ ব্যবহার করা, রক্ত গ্রহণের সময় সতর্কতা অবলম্বন করা, ধর্মীয় অনুশাসনে জীবনযাপন করা, বহুগামিতা পরিহার করা, প্রতিবার যৌন মিলনের সময় কন্ডম ব্যবহার করার মাধ্যমে এইডস থেকে দূরে থাকা যায়।